চট্টগ্রামের সর্ববৃহৎ এ বি এম মহিউদ্দীন ফ্লাইওভার চালু হওয়ার পরের দিন বৃষ্টিময় সন্ধ্যায় আমরা বের হয়ে যাচ্ছি ফ্লাইওভারের সৌন্দর্য দেখার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, ঈদের বন্ধ, বাচ্চাদের স্কুল বন্ধ, সব কিছু মিলিয়ে আমাদের দিনগুলো অনেক বেশি ভালো কাটতেছে আলহামদুলিল্লাহ। আপনাদের দিনগুলো কেমন কাটতেছে অবশ্যই জানাবেন। সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিময় বিকেলে আমরা বের হয়ে গেলাম ফ্লাইওভারের সৌন্দর্য দেখার জন্য। আগের দিন ফ্লাইওভার চালু করেছে, পরের দিনে আমি দিদারকে বললাম তাহলে চলো নতুন ফ্লাইওভারটা দেখে আসি। যেহেতু নতুনের প্রতি আমাদের সবার একটু উৎসাহ বেশি, নতুন জিনিস দেখতে ভালো লাগে, সেই অনুযায়ী আমরা ঘর থেকে বের হয়ে গেলাম। আর এই মেঘলা পরিবেশে গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে যখন আমরা ফ্লাইওভার দিয়ে যাচ্ছিলাম, আশেপাশের পরিবেশটা এত সুন্দর লাগতেছিল, সাদা মেঘে ঢাকা আকাশ আর পাশের পরিবেশটা তো আপনারা দেখেই বুঝতেছেন এত সুন্দর। আমরা উঠেছি লালখান বাজার থেকে আর আমরা গিয়ে নামবো হচ্ছে সি বিচের মুখে। এই ফ্লাইওভারটা হচ্ছে বদ্দারহাট থেকে বিচের মুখ পর্যন্ত। যেহেতু এখনও র্যামগুলা উঠানো সব জায়গা হয় নাই, নামানো হয় নাই, আমরা লালখান বাজার থেকে উঠেছি, এটা হচ্ছে নামার র্যাম। তারপরেও ওইখান থেকে ওঠার ব্যবস্থা করে দিয়েছে। পরে যখন বিভিন্ন জায়গায় র্যামগুলো উঠানো হবে, নামানো হবে, তখন বিভিন্ন জায়গা থেকে সবাই ওঠানামা করতে পারবে। আমাদের গাড়ির স্পিড ছিল আশি, আশির উপর আমরা গাড়ির স্পিড উঠাই নাই, যেহেতু নতুন নতুন আসলে একটু ভয়ও লাগতেছিল। আর এসব রোডগুলো একটু ফ্রি থাকে, সবাই আসলে স্পিডে চালানোর চেষ্টা করে। আসলে আপনারা এটা কখনো করবেন না, একটু জীবনের মূল্যটা বুঝবেন। এইসব রোডে গেলে স্পিডটা গাড়ির একটু কম দেওয়ার চেষ্টা করবেন। আর আমি ভিডিওটা একটু টেনে দিয়েছি সেজন্য একটু স্পিডে যাচ্ছে। আর এটা হচ্ছে বন্দর, বন্দরের পরিবেশটা অনেক বেশি সুন্দর লাগতেছিল। আমাদের এই ফ্লাইওভারটা ক্রস করতে সময় লেগেছে সতেরো মিনিট। সতেরো মিনিটে আমরা বিচের মুখে চলে আসছি। নিচে যারা যাতায়াত করে তাদের অনেক কষ্ট হয়, ঘন্টার পর ঘন্টা জ্যামে বসে থাকতে হয়, যেমন কাস্টমস, হলঘোড়া ক্রসিং, ইপিজেড, তারপর হচ্ছে সি বিচের মুখ, এয়ারপোর্ট যেতে যাদের অনেক কষ্ট হতো যাতায়াত করতে, তাদের হচ্ছে এই ফ্লাইওভারটা অনেক উপকার আসবে। আমরা আমাদের বাসা থেকে বিচে যাওয়ার জন্য ঘন্টা পর ঘন্টা জ্যামে বসে থাকতাম, সেই জায়গায় আমরা সতেরো মিনিটে বিচের মুখে চলে আসছি। বুঝতে পারতেছেন এত সুন্দর একটা যোগাযোগ ব্যবস্থা করে দিয়েছে সরকার। আর এই যে উঁচু উঁচু বিল্ডিংগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে নৌবাহিনীর কোয়ার্টার। এখানে নৌবাহিনীর স্কুল কলেজ আছে, নৌবাহিনীর কোয়ার্টারগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। আমি যখন কোথাও যাই ফ্লাইওভার দিয়ে তখন কোথায় আছি সেটা বুঝতে পারি না, কারণ কোনো সাইনবোর্ড নাই, দিক নির্দেশনা নাই। কিন্তু এই ফ্লাইওভারে ওঠার পরে আমি বুঝতেছিলাম আমি কোথায় আছি, কোন জায়গায় যাচ্ছি। উপরের পরিবেশটা দেখে কিন্তু বোঝা যাচ্ছিল, যেহেতু সবসময় এই রোডে যাতায়াত করি সেজন্য আমার কাছে এত বেশি ভালো লাগতেছিল উপরের পরিবেশটা, আকাশের পরিবেশ, আশেপাশের পরিবেশ, প্রকৃতি আর উঁচু উঁচু বিল্ডিং আর সাদা মেঘ ঢাকা। আমরা যাচ্ছি, আমার কাছে মনে হচ্ছে আমাদের সাথে সাদা মেঘগুলোকে নিয়ে যাচ্ছি। এই সাদা মেঘের মধ্যে যখন একটু পর পর কাক উড়ে যাচ্ছিল তখন মনে হচ্ছিল সাদায় কালায় মিলে একাকার হয়ে গেছে পরিবেশটা। আর এই পরিবেশের মধ্যে আসলে কোথাও গেলে মনটা যদি খারাপও থাকে অনেক বেশি ভালো হয়ে যায়। আমার কাছে বেশি ভালো লাগছে পরিবেশটা দেখে, যেমনি ফ্লাইওভারের সৌন্দর্য তেমনি আকাশের সৌন্দর্য। রোদ থাকলে কিন্তু ততটা ভালো লাগতো না, একটু গরম থাকতো, কিন্তু মেঘলা থাকার কারণে, গুড়ি গুড়ি বৃষ্টি থাকার কারণে অনেক বেশি ভালো লাগছে। একটু পর পর আমাদের গাড়ির গ্লাসের মধ্যে টিপ টিপ করে বৃষ্টি পড়তেছিল, বৃষ্টির ফোঁটাগুলো যখন পড়তেছিল রিমঝিম আওয়াজ হচ্ছিল। এই বৃষ্টির ফোঁটার আওয়াজগুলো শুনতে অনেক বেশি ভালো লাগতেছিল। আমরা চলে আসছি লাস্ট প্রান্তে, আমরা বিচের মুখে চলে আসছি। এটা হচ্ছে লাস্ট। এখান থেকে যারা এয়ারপোর্টে যায় এয়ারপোর্টে যেতে পারবে, বিচেও যেতে পারবে। আমরা বিচে একটু ঘোরাঘুরি করেছি, সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার পরে আমরা আবার ফ্লাইওভার দিয়ে আমাদের গন্তব্যস্থানে যাচ্ছি। আমি বিকালের পরিবেশটা একটু দেখালাম আপনাদেরকে, আর সন্ধ্যার পরিবেশটাও দেখাচ্ছি। যেমনি সুন্দর ছিল বিকালের পরিবেশ, তেমনি রাতের পরিবেশটাও কিন্তু অসাধারণ ছিল।
আপনারা দেখেই বুঝতেছেন এত সুন্দর লাগতেছিল। পাশে যখন বন্দরের লাইটগুলো জ্বলতেছে, কেন জানি এর সৌন্দর্যটা মনে হচ্ছিল আমরা বাংলাদেশে নাই, মনে হচ্ছে সিঙ্গাপুরে আছি। আর এই উঁচু উঁচু বিল্ডিংগুলোতে যখন লাইট জ্বলতেছে দেখতে অনেক বেশি ভালো লাগতেছে। ফ্লাইওভারের লাইটগুলো এখনও চালু করা হয় নাই, যখন চালু করা হবে তখন আরও বেশি সুন্দর লাগবে। আমি এই উঁচু উঁচু বিল্ডিংগুলোকে একটু ক্যামেরা ঘুরিয়ে আপনাদেরকে দেখালাম, আপনারা বলবেন তো কেমন লাগতেছে। আমার কাছে মনে হচ্ছে আকাশে উড়কি মেরে আছে। আর এই যে সাদা বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি দিদারদের নতুন বিল্ডিং। বিল্ডিংটা কি সুন্দর ফুটে আছে। এই ফ্লাইওভারে চলাচল করার জন্য যেমনি সুবিধা আছে তেমনি অসুবিধা আছে। রাত্রে চলাচলের জন্য একটু রিস্কি হয়ে যায়, কিছু অসৎ লোক আছে উৎপেতে বসে থাকে মানুষের ক্ষতি করার জন্য। আখতারুজ্জামান ফ্লাইওভারে এরকম অনেক দুর্ঘটনাই ঘটে গেছে যেগুলো মৃত্যু পর্যন্ত নিয়ে গেছে। তাই আপনারা যারা রাত্রে চলাচল করবেন চেষ্টা করবেন বাইক, তারপরে সিএনজি এগুলো রাত্রে না যাওয়ার জন্য। আর যারা এই কাজগুলো করেন তারা একটু বোঝার চেষ্টা করবেন, কারণ আপনাদের জন্য অনেক ফ্যামিলি, অনেক পরিবার নষ্ট হয়ে যাচ্ছে, যে অ্যাক্সিডেন্টগুলো কখনো ফিরিয়ে আনা যাচ্ছে না। একটা অ্যাক্সিডেন্ট একটা ফ্যামিলির জন্য আজীবন কান্না হয়ে যাচ্ছে। এই ছিল আমাদের ফ্লাইওভার দেখা সুন্দর মুহূর্ত। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।